মাস্টাং ক্রিকেট একাডেমি ডালাসের মেইন শহর থেকে অনেকটা দূরে, গ্যারেজের মতো একটা জায়গা, সেখানটায় পুরো অত্যাধুনিক ক্রিকেট ফ্যাসিলিটিস। শুধু অত্যাধুনিক নয়, এখানকার ক্রিকেট ফ্যাসিলিটিস সম্পর্কে জানলে বা দেখলে যে কারোরই আসলে চোখ ছানা বড়া হয়ে যাবে যে এই ধরনের ফ্যাসিলিটিস একটা গ্যারেজের মতো জায়গায় তারা তৈরি করেছে। প্রায় একই সাথে 8 থেকে 10 জন ব্যাটার এখানে যেমন ব্যাটিং করতে পারবেন, তেমনি এখানে রয়েছে অত্যাধুনিক বোলিং মেশিন, রয়েছে নেটস, এবং সেই নেটগুলো কিন্তু চাইলে যে কোনো সময় খোলা যায় এবং চাইলে যে কোনো সময় আবার সেগুলোকে নামানোও যায়, এবং পুরো নেটগুলো খুলে কিন্তু পুরো মাঠের ফ্যাসিলিটিসটা নেওয়া যায়। এবং এখানকার যে জায়গা সেটা অনেকটা প্র্যাকটিস গ্রাউন্ডের মতোই বড়। আপনি যদি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠটা চিন্তা করেন, ঠিক সেরকমই কিন্তু এই মাঠটার দৈর্ঘ্য কিংবা প্রস্থ হবে। এবং এখানে চাইলে ক্রিকেটের একটা দল যদি অনুশীলন করতে চায়, অনুশীলনের জন্য যে ধরনের সুযোগ সুবিধা, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। এবং এমন একটা মাঠে বাংলাদেশ দল অনুশীলন করলো, এমন একটা ইনডোরে বাংলাদেশ দল অনুশীলন করলো, তার কারণটা হচ্ছে ডালাসের বৃষ্টি, ডালাসের বৈরী আবহাওয়া, এই রোদ তো এই বৃষ্টি, এবং এই বৃষ্টি অর্থাৎ গতকাল রাতে আসলে এখানে বৃষ্টি হয়েছে, আজকে সকালে বৃষ্টি হয়েছে, যে কারণে কিন্তু প্র্যাকটিস গ্রাউন্ড অর্থাৎ গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামের যে প্র্যাকটিস গ্রাউন্ড সেটা একেবারেই ভেজা, কর্দমাক্ত, এবং সেটা আসলে অনুশীলনের উপযোগী নয়। এই কারণে এখানে স্থানীয় সময় 4টা থেকে বাংলাদেশ দল অনুশীলনের শিডিউল নিয়েছে এবং প্রায় 4টা থেকে 7টা, প্রায় 3 ঘন্টা অনুশীলন করার কথা, ইতিমধ্যে 2.5 ঘন্টা হয়ে গেছে। এবং এখনও কিন্তু যে ক্রিকেটার বাংলাদেশের ব্যাটার কিংবা বোলার যাই বলি না কেন, সবাই এখনও কিন্তু অনুশীলন চলছে। এবং মূল পর্বের ম্যাচের আগে অর্থাৎ 8 তারিখে বাংলাদেশের, 7 তারিখে, যদিও বাংলাদেশ সময় 8 তারিখ, কিন্তু এখানকার সময় আসলে 7 তারিখ সন্ধ্যায় বাংলাদেশের ম্যাচ রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে মূল পর্বের ম্যাচ। এবং সেই ম্যাচে নামার আগে ডালাসে পৌঁছে বাংলাদেশ দল প্রথম দিনের মতো অনুশীলন করলো। গতকাল আসলে দলের কেউই অনুশীলন করেননি, তাসকিন আহমেদ শুধু এসেছিলেন, কিছুটা সময় বোলিং করেছেন। আর আজকে কিন্তু বাংলাদেশ দল অনুশীলন যেহেতু করতেই হবে, সে কারণে তারা আসলে বেছে নিয়েছে এই ইনডোরটাকে। এবং এখানে সব ধরনের ফেসিলিটি যখন রয়েছেই, সে কারণে আসলে প্রায় সব ক্রিকেটার, প্রায় দলের 15 ক্রিকেটার, তাদের সঙ্গে যে 2 রিজার্ভ, তারা কিন্তু সকলেই এসেছিলেন এবং তারা অনুশীলন করেছেন। তবে আমরা এই আজকের অনুশীলনে আসলে শরীফুল ইসলামকে দেখিনি। তিনি ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে আঙ্গুলে ব্যথা পেয়েছিলেন, আঙ্গুল ফেটে গিয়েছিল এবং আমরা দেখেছিলাম যে রক্ত বের হয়েছিল। তিনি কিন্তু আজকে অনুশীলনে আসেননি। ফলে এই জায়গাটায় আমরা বলতেই পারি যে শরীফুল ইসলামকে আসলে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাতে বাংলাদেশ দল পাচ্ছে না, এটা মোটামুটি অনেকটাই নিশ্চিত। এবং বায়েজিদ ইসলাম গতকাল কথা বলেছিলেন, তিনিও আসলে অনেকটা ধারণাই দিয়েছেন যে হয়তো বা শরীফুলকে আমরা প্রথম ম্যাচে পাবো না। তবে বাকি ক্রিকেটাররা এখানে কিন্তু সিরিয়াস অনুশীলন করেছেন এবং তাসকিনকে নিয়ে একটা আশা রয়েছে, যদিও আজকে তাসকিনকে আমরা আসলে বোলিং করতে দেখিনি। যদিও তার আগামীকাল অর্থাৎ 5 তারিখে তার একটা বোলিং বোলিং করার কথা রয়েছে ফুল রিদমে,
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
তখন হয়তো বা আরও নিশ্চিত করে বলা যাবে যে তাসকিন আহমেদ সেই ম্যাচটা খেলবেন কিনা। এছাড়া বাকি ক্রিকেটাররা এখানে এসেছেন, আমরা শুরু থেকেই দেখেছি লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, তারা ব্যাটিং করেছেন পেস বল, স্পিন বল এবং থ্রোয়ার উভয়ের বিপক্ষেই। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে সাকিব আল হাসানকে আমরা দেখেছি প্রায় দীর্ঘ সময় ধরে প্রায় কয়েক ডজন বল নিয়ে তিনি কিন্তু নেটে বোলিং মেশিনের বিপক্ষে অনেক জোরে বল, সাধারণত বোলিং মেশিনের বলের স্পিডটা অনেক বেশি হয়ে থাকে, তিনি সেই জায়গাটায় এসে ব্যাটিং অনুশীলন করেছেন দীর্ঘ সময় ধরে। নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, তাদেরকেও আমরা দেখেছি আসলে বোলিং মেশিনে ব্যাটিং করতে এবং তাদের সেই লক্ষ্যটা, বিশেষ করে তাওহিদ হৃদয়ের ব্যাটিংয়ের লক্ষ্যটা ছিল তিনি অনেকটা চিকি শট কিংবা স্কুপ শট চেষ্টা করছিলেন এবং এটা থেকে আমরা একটা ধারণা পেতেই পারি যে তাওহিদ হৃদয় শুধু এখন আর তার যে ব্যাটিং কিংবা স্ট্রেট ব্যাট খেলা, কাভার ড্রাইভ খেলা বা কাট খেলা সেগুলো নয়, তিনি আসলে ভিন্ন ধরনের শট খেলার অনুশীলন করছেন এবং তিনি চাইছেন যে যে করেই হোক যাতে দলের জন্য তিনি একটা বড় স্কোর বা বড় ইনিংস খেলতে পারেন। এবং এছাড়া বাকি যে ব্যাটাররা ব্যাটিং করেছেন তাদের সকলকে আমরা দেখেছি খুব সিরিয়াস ব্যাটিং অনুশীলন করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদি, শেখ মেহেদি, সৌম্য সরকারও ব্যাটিং অনুশীলন করেছেন এবং লিটন কুমার দাসকে একটু বাড়তি খাটতে দেখা গেছে। তিনি ব্যাটিংয়ের এক সময় সাকিবের কাছে চলে গিয়েছিলেন এবং সাকিবের কাছে কিছু পরামর্শ নিয়েছেন এবং একই সঙ্গে কিন্তু এরপরে তিনি নিজেও দীর্ঘ সময় ধরে ব্যাটিং অনুশীলন করেছেন। ফলে সেই জায়গাটা থেকে বলাই যায় যে বাংলাদেশ দল ৮ তারিখের ম্যাচটাকে সামনে রেখে সবকিছু ভুলে, অতীত যাই হয়েছে সবকিছু ভুলে বাংলাদেশ দল এখন দৃঢ় প্রত্যয়ী এবং অনুশীলনে পুরো দলকে আসলে একতাবদ্ধই মনে হয়েছে এবং পুরো দল অনেকটা নিজেদের সর্বোচ্চ দিয়ে আসলে অনুশীলন বা সর্বোচ্চ দিয়ে প্রস্তুতিটা নেয়ার চেষ্টা করেছে। এবং যেহেতু বাংলাদেশের সামনে একটা দারুণ সুযোগ শ্রীলঙ্কাকে হারানোর, কেননা শ্রীলঙ্কা তাদের প্রথম ম্যাচটা সাউথ আফ্রিকার বিপক্ষে খুব বাজে ব্যাটিং প্রদর্শনী দেখিয়ে হেরে গেছে, তো সেই জায়গাটায় বাংলাদেশ দল সেই সুযোগটা নিতে চাইবে এবং ডালাসের গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামের যে বাউন্ডারি সেটাও কিন্তু খুব বেশি বড় নয় চাই এবং উইকেটটাও আসলে দারুণ, বিশেষ করে এই ধরনের ম্যাচ খেলার জন্য। আমরা দেখেছি এখানে আজকে একটা ম্যাচ হয়েছে নেপাল এবং নেদারল্যান্ডসের আগে ইউএসএ এবং কানাডার ম্যাচ হয়েছে, সেই ম্যাচগুলো কিন্তু অনেকটা হাই স্কোরিং হয়েছে কিংবা যতই বৃষ্টি হোক সেটা আসলে খুব বেশি উইকেটে প্রভাব ফেলেনি। তো সেই জায়গাটা থেকে বাংলাদেশ দলের জন্য একটা দারুণ সুযোগ থাকবে শ্রীলঙ্কাকে হারানোর এবং সেই জায়গাটায় সেই লক্ষ্যটাকে অ্যাচিভ করতে হলে বাংলাদেশ দলকে আসলে আত্মবিশ্বাসী হতে হবে এবং এই আজকে যেরকম সিরিয়াসনেস আমরা দেখেছি অনুশীলনে বাংলাদেশ দলের ক্রিকেটারদের মধ্যে, এই সিরিয়াসনেসটা বয়ে নিয়ে যেতে হবে। এখনও যেহেতু আরও 2 থেকে 3 দিন সময় রয়েছে বাংলাদেশের হাতে এবং 2 থেকে 3 দিন বাংলাদেশ দল নিশ্চয়ই অনুশীলন করে আরও সর্বোচ্চ প্রস্তুতিটা নেবে যাতে শ্রীলঙ্কাকে হারাতে পারে এবং শ্রীলঙ্কাকে হারালে বাংলাদেশের সুপার এইটও কিন্তু অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। এই ছিল আসলে ডালাসের যে মাস্টাং ক্রিকেট একাডেমি, সেখান থেকে বাংলাদেশ দলের সবশেষ। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং আমরা আসলে আপনাদের সবশেষ বাংলাদেশ দলের আপডেট জানানোর চেষ্টা করব। এতক্ষণ আমি তাসফিক পলক আপনাদের সঙ্গেই ছিলাম।